আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমি আছি আমার আব্বুর যে জমি আছে আমি সেখানে এসেছি। এখানে আসার একটি কারণ যে এখন আপনারা আমার আশেপাশে দেখছেন কি পরিমাণ কুয়াশা পড়েছে। এখন বাজে প্রায় 10টার মতো, তাও কি পরিমাণ কুয়াশা পড়েছে। তো এই কুয়াশা মেঘাচ্ছন্ন আবহাওয়ায় সবথেকে আলুর জন্য ক্ষতিকর একটি প্রভাব পড়তে পারে এবং এই কুয়াশায় আপনারা অনেক সময় অনেক স্প্রে করে থাকেন, অনেক ওষুধ দিয়ে থাকেন। আজকে আমার ভিডিওটি করার মূল উদ্দেশ্য যেটি, সেটি হলো আপনারা কখন দিনের কোন সময়ে স্প্রে করবেন এবং কোন সময়ে স্প্রে করলে আপনার স্প্রেটি কাজে লাগবে সেই সম্পর্কে একটু ছোট্ট করে বিস্তারিত আলোচনা করব। চলুন পুরো ভিডিওটি গুরুত্ব সহকারে শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলু চাষি ভাই ও বোনেরা, এই ঘন কুয়াশায় আলুর যাতে কোনো ক্ষতি না হয়, যাতে আলুতে বড় ধরনের কোনো বিপদ না আসে, সেজন্য আপনারা কয়েকদিন পরপরই ম্যানকোজেব এবং ছত্রাকনাশক যেগুলো রয়েছে ভালো মানের, সেগুলো স্প্রে করুন।
মেন
আপনার জমিতে ছত্রাক যদি আক্রমণ নাও করে, তবুও কিন্তু আপনাদের এই ঘন কুয়াশায় ছত্রাকনাশক স্প্রে করতে হবে, যাতে কোনো ধরনের আক্রমণ না করতে পারে।
ধরনের
দর্শক বন্ধুরা, আরেকটি বিষয় যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি এবং যেটি বলার জন্যই আজকে ভিডিওটি করা, সেটি হলো এখন বাজে প্রায় 10টা। এই দিনের এত সময় হয়ে গেছে, কিন্তু এখনো আপনারা আশেপাশে দেখুন কি পরিমাণ কুয়াশা। আমার কথা বলার যে মূল উদ্দেশ্য সেটি হলো আপনারা এরকম দিনে কখন স্প্রেটা করবেন। আমি অনেক দেখেছি, কালকেই দেখলাম একজন এত সকালে চলে আসছে স্প্রে করার জন্য। এই অতিরিক্ত কুয়াশায়, যেখানে আপনার কুয়াশা দিয়েই আলুর পাতা থেকে পানি ঝরতেছে, তাহলে এখন যদি আপনি স্প্রে করেন এতে কি কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। এর জন্য আপনাকে যেটি করতে হবে, দিনের যে সময়ে সারাদিনে যদি দেখেন যে এই সময়ে কুয়াশা নাই কিংবা একটু রোদ পড়েছে, সে সময় আপনাকে স্প্রে করতে হবে। আরেকটি বিষয় যেটি হলো, আপনার এইরকম আবহাওয়ায় আপনার জমিতে বেশি বেশি পরিদর্শন করতে হবে এবং যদি দেখেন যে এরকম আবহাওয়া লেগে আছে, সেজন্য আপনি দিনের যে সময়ে রোদ হবে সে সময় আপনি স্প্রে করবেন কুয়াশা কেটে ওঠার জন্য। এবং যদি দেখেন যে কোনো কোনো সময় কুয়াশা নাই, পানি পড়তেছে, তাহলে স্প্রে দেওয়ার কোনো দরকার নাই। কারণ কি, আপনি এত টাকা খরচ করে স্প্রে দিবেন, কিন্তু স্প্রে দিয়ে যদি কোনো কাজ না হয়, যেমন আপনি যদি স্প্রে দেন, এই পানি তো চুয়ে পড়ে যাবে, ধুয়ে পড়ে যাবে, এখানে স্প্রে দিয়ে তো কোনো উপকারে আসবে না। শুধু শুধু টাকা নষ্ট না করে দিনের যে সময়ে কিংবা একদিন পর দুই দিন পর যখনই রোদ হবে তখনই স্প্রেটা করবেন, এতে কাজে দিবে, ওষুধটা কাজে দিবে। কিন্তু এই বিষয়টি আপনারা বা কৃষক যারা রয়েছে তারা মানতে চায় না। তারা কি করে, সকালেই চলে আসে স্প্রে করার জন্য, আবার স্প্রে করে আবার টোপ টোপ করে পানি চুয়ে পড়ে। এই জিনিসটা একেবারে অকার্যকর, এটা শুধু টাকা নষ্ট করা, কোনো উপকারের জন্য এটা কাজে আসে না। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা যারা আমার কথাগুলো বিশ্বাস করেন, তাদেরকে আমি বলবো আপনারা দিনের যে সময়ে কুয়াশা থাকবে না, দিনের যে সময়ে রোদ হবে কিংবা একদিন পর যখন রোদ হবে তখনই আপনি স্প্রে করবেন, নতুবা এতে কোনো কাজে দিবে না। আপনি যদি আমার কথা না শুনেন তাহলে আপনি নিজে গিয়ে জমিতে একবার স্প্রে করে দেখেন যে আপনি স্প্রে করতেছেন, পিছন দিয়ে দেখবেন যে ধুয়ে পড়ে গেছে, তাহলে লাভটা কী হবে আমাকে বলুন। যাই হোক দর্শক বন্ধুরা, আশা করি যে কথাগুলো বলার জন্য আমি এই ভিডিওটি শুরু করেছিলাম, আশা করি সেগুলো যে কোনোভাবে হোক আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি আশা করব আপনারা এই সমস্ত কথাগুলো মেনে আপনাদের জমিতে স্প্রে করবেন। আমি দোয়া করি আপনাদের সকলের আলুতে ভালো ফলন হোক এবং আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আমি যেন গুরুত্বপূর্ণ কিছু বিষয়, গুরুত্বপূর্ণ কিছু টিপস বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে আপনাদের মাঝে নিয়ে হাজির হতে পারি। দোয়া রাখবেন যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি এবং আমি যেন পড়াশোনা ও গবেষণা এবং নিজের চাক্ষুষ প্রদর্শন করে এবং নিজের গবেষণায় কৃষকের দ্বারপ্রান্তে গিয়ে উপলব্ধি করে যে বিষয়গুলো শিখতে পারি, যেগুলো জানতে পারি, সেগুলো যেন আপনাদের পরামর্শ দিয়ে যেতে পারি। আমার জন্য এতটুকুই দোয়া রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।